পৃথিবীতে এমন কিছু নারী আছে যাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। হয়তো আমরা ভাবতেই পারি না সংসারের মধ্যে ছোট ছোট কাজগুলো আল্লাহর দরবারে বিশাল মর্যাদা হয়ে দাঁড়ায়। আজকের এই ভিডিওতে আমরা জানব ছয় ধরনের নারী সম্পর্কে যাদের দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দিবে না। তাই অনুরোধ থাকবে ভিডিওর শেষ পর্যন্ত থাকুন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। এক, সংসারে কষ্ট অথবা অভাব থাকলে ধৈর্য ধরে সংসার করা নারী। কোরআনে এরশাদ হয়েছে ধৈর্যশীলদের আল্লাহ তাআলা অধিক পরিমাণ সওয়াব দিবে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা সবর করবে, সংসারে কষ্ট থাকবে, অভাব থাকবে, এরপরেও যে সকল নারীরা সংসার কখনো ভাঙবে না, কষ্টের মধ্যে সংসার চালিয়ে যাবে, আল্লাহ রব্বুল আলামিন তাদের সাথেই থাকবে। যে নারী সংসারে হাজারো কষ্ট সহ্য করে ধৈর্য ধারণ করে, স্বামী সন্তানদের জন্য জীবন উৎসর্গ করে, তার দোয়া আল্লাহর কাছে অতি দ্রুত কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। দুই, মায়ের দোয়া পাওয়া নারী। মায়ের দোয়া সন্তানের জন্য আল্লাহ দ্রুত কবুল করেন। যদি কোনো নারী নিজের মায়ের সন্তুষ্ট অর্জন করতে পারে, তার মুখ থেকে প্রতিটি দোয়া আল্লাহ তাআলা কবুল করে থাকেন এবং তার সমস্ত আমলের মধ্যে বরকত চলে আসে। সুবহানাল্লাহ। এজন্য ও আমার মা বোনেরা, আমরা মায়ের দোয়া নেওয়ার চেষ্টা করব। মা যদি আপনার জন্য দোয়া করে তাহলে আপনার সংসার উজ্জ্বলময় হয়ে যাবে। এই সংসার অভাব থাকলেও মায়ের দোয়া থাকার কারণে এক সময় আল্লাহ তাআলা আপনার সংসারে সচ্ছলতা দান করবে। তিন, তাহাজ্জুদ পড়া নারী। বুখারী এবং মুসলিম শরীফ কিতাবে আসছে, আল্লাহ তাআলা শেষ অংশে বলে, কে আসো আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তাআলা তার দোয়া কবুল করব। যেই নারী তাহাজ্জুদের সময় উঠে চোখের পানি ফেলে কান্না করে স্বামীর জন্য, নিজের জন্য, সংসারের জন্য, তার দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দিবে না। চার, যে নারী ঘর ঝাড়ু দেওয়ার সময় মুখে জিকির চালু রাখে। সাধারণ কাজকর্মের সময় যদি আল্লাহ পাকের জিকির করি, আল্লাহ তাআলার নিকট এটা মহামূল্যবান। নবীজি বলেন, যে নারী ঘরে কাজ করার সময় জবানে জিকির চালু রাখবে, রান্না বান্না করতেছে, ঘর ঝাড়ু দিচ্ছে অথবা অন্য কোনো কাজ করতেছে, সেই সময় যদি ওই নারী জবানে জিকির চালু রাখে, আল্লাহ তাআলা তাকে কিয়ামতের দিন সম্মানিত করবে। অতএব আমরা যখন ঘর ঝাড়ু দিব, আমরা যখন রান্না শুরু করব, বিসমিল্লাহ বলে রান্না শুরু করব। যখন ঘর ঝাড়ু দিব তখন জবানে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ এই জিকিরগুলো করব, তাহলে আল্লাহ তাআলা আমাদের দোয়া অতি দ্রুত কবুল করবে। পাঁচ, যে নারী স্বামীকে সন্তুষ্ট করার জন্য স্বামীর সামনে সব সময় সেজে গুজে থাকে। আল্লাহু আকবার। এই আমলটা খুবই গুরুত্বপূর্ণ। আজ আমরা মনে করি বাহিরে বের হলে অন্য মানুষকে দেখানোর জন্য সাজগুজ করা মনে হয় গুরুত্ব, কিন্তু না, সাজগুজ করা একমাত্র স্বামীর জন্যই। হাদিস রাসূল পাক আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই নারী পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসে রোজা রাখবে, স্বামীর আনুগত্য করবে এবং নিজের সতীত্ব রক্ষা করবে, কাল কিয়ামতের দিন জান্নাতের আটটি দরজা ওই নারীর জন্য খুলে দিবে, যে দরজা দিয়ে ইচ্ছা জান্নাতে সে প্রবেশ করতে পারবে। ছয় নাম্বার, যেই নারী ফরজ গোসল দ্রুত সেরে নেয়। গোসল ফরজ হওয়ার পরে বিলম্ব না করা। যদি আমরা বিলম্ব করি তাহলে ইমানের ঘাটতি, ইমানের দুর্বলতা। যদি গোসলটা অতি দ্রুত সেরে নেই তাহলে আল্লাহ তাআলা রহমতের ফেরেশতারা আমাদের উপর রহমত নাজিল করে। আর যদি বিলম্ব করি তাহলে অবশ্যই একদল ফেরেশতা আমাদের জন্য বদদোয়া করতে থাকে, জমিন বদদোয়া করতে থাকে। এজন্য আমরা গোসল ফরজ যখন হয়ে যাবে, ও আমার মা ও বোনেরা, আপনারা বিলম্ব করবেন না, অতি দ্রুত এই ফরজ কাজটা করে নেবেন। এই ছয়টি আমলের কথা বললাম, কোন নারীর মধ্যে যদি এই ছয়টি গুণ থাকে তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই নারীর দোয়া কখনো ফেরত দিবে না। এজন্য বোনেরা, আমরা যখন দোয়া করব হতাশ হব না। দোয়া কবুল হতে একটু সময় লাগে। আল্লাহ তাআলা আপনার দোয়া কখন কিভাবে কবুল করবে সেটা আপনিও বলতে পারবেন না। এজন্য আসুন আমরা সদা সর্বদাই আমলে থাকার চেষ্টা করি, বিভিন্ন নাফাকি থেকে নিজেকে হেফাজতে রাখি এবং বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি পাবন্দি হই। এই বলে আজকের ভিডিও এখন শেষ করতেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক এবং আপনার মন্তব্য অবশ্যই লিখে জানাবেন। নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার দেখা হবে আরেকটি ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।